ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি Zulhas Kabir আজ চলে এসেছি কক্সবাজারের নাজিরারটেক, এই যে শুটকি পল্লী, সেই শুটকি পল্লীতে। শুটকি পল্লীতে কিভাবে শুটকি করা হচ্ছে, সেই শুটকির যে প্রক্রিয়া সেটি আপনাদেরকে দেখাবো এই পর্বে। কক্সবাজারে অনেকেই ঘুরতে আসেন, কিন্তু কক্সবাজারের আশপাশের যে জীবন, তাদের যে জীবন জীবিকা কিভাবে হচ্ছে, যাওয়ার সময় সবাই শুটকি কিনে নিয়ে যান, কিন্তু শুটকিটা কিভাবে আসলে তৈরি হচ্ছে, কোথায় তৈরি হচ্ছে, একেবারে শহরের পাশে, চাইলে এগুলোও কিন্তু আপনার ভ্রমণের তালিকায় রাখতে পারেন এবং নতুন একটা অভিজ্ঞতা নিতে পারেন যে কক্সবাজারের এই শুটকি কিভাবে আসলে প্রক্রিয়া করে আপনার ঘরে যাচ্ছে, আপনি খাচ্ছেন সেটি। তো চলেন এই পর্বে আপনাদেরকে সেই শুটকি পল্লীর গল্পটা দেখাবো। ভাই, এটা কি মাছ?
ছুরি মাছ।
ও, এটা সে ছুরি।
জি।
বাহ, এটা কি এখন আপনারা কি এটা সাইজ করে নিয়ে আসলেন, তারপরে কাটছেন এটা?
না,
তো এই যে পেটের নাড়ি ভুঁড়িগুলোকে বের করছেন না?
কিছু বের করিনি।
তো এই যে এগুলো কাটা যে এখানে, হ্যাঁ,
এগুলা এগুলা এই ছুরি মাছের দাঁত আছে না, দাঁতের মধ্যে বাজে ফেটে গেছে।
ও ছুরি মাছ একদম যেরকম আছে এরকম ভাবেই শুকাতে দেন। তাই তো? কয়দিন শুকাতে হয় এটা?
এগুলা
হ্যাঁ, এগুলো কয়দিন শুকানো লাগে?
8 দিন শুকাতে হয়।
8 দিন।
জি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা দেখাই। এই যে ছুরি মাছ, ছুরি শুটকি যারা খান তারা দেখেন কিভাবে এখানে ছুরি মাছ দেখেন কত। ভাই, এই শুটকি কিভাবে আপনারা তৈরি করছেন একটু যদি বলেন।
আর এটা মানে এখানে মানে মথুরা ফাড়ি বুড়াইয়ের আড়াত তুলে দিই, আড়াত তুলি আবার গিরা বাড়ি শুকাই।
আচ্ছা, শুকাতে হয় কতদিন?
শুকাইতে মানে ধরো না বড় হওয়া 8 দিন লাগে, ছোট হওয়া 5 দিন, 6 দিন, 8 এবার এসব মানে এক বড় হওয়া বড় 10 দিন লাগে।
আচ্ছা আচ্ছা, তারপরে কিভাবে এই শুকানোর পরেই কি আপনার দোকানে দিয়ে দেন?
হ্যাঁ জি, হ্যাঁ জি।
ওখান থেকে বিক্রি হয়ে যায় তখন? এগুলো কত টাকা করে কেজি বিক্রি করেন নাকি মন হিসাবে বিক্রি করেন?
আমরা তো মানে কেজি হিসেবে দর করি, মন হিসেবে বেশি হতারি।
আচ্ছা, কত টাকা আপনারা এখন রেট পাচ্ছেন
তো 1100 টাকা, 1000 টাকা 12 কেজি।
কেজি না মন?
কেজি জি।
কেজি আপনারা বিক্রি করছেন। আচ্ছা, দাম পাচ্ছেন ভালো এখন?
বড়, হ্যাঁ বাড়ছে।
যাক,
এখন আগের তো মানে 300 টাকা, 400 টাকা কেজি কেজি বাড়ছে।
সংসার ভালো চলছে তো?
মোটামুটি মাছ সাগরত মাছ কম।
ও, সাগরে মাছ কম।
জি।
ও আচ্ছা আচ্ছা, চলেন আর একটু দেখাই সাগরে নাকি মাছ কম। ছুরি মাছের সারি সারি ছুরি মাছ।
কক্সবাজারে ভ্রমণে যারা আসেন তারা শুধু সমুদ্রে ঘুরে যাবেন না, কক্সবাজারের আশপাশের এই যে প্রাণ, তাদের যে প্রকৃতি, প্রকৃতির পাশে তাদের যে জীবন এবং জীবিকা, সেটিও কিন্তু একটু দেখবেন। এই এটা কি মাছ ভাইয়া? হ্যাঁ, ফাইসা মাছ। ও, এই সেই ফাইসা মাছ, ফাইসা মাছের শুটকি।
জি।
এটা কয়দিন ধরে শুকাতে হয়?
2 দিন আর 3 দিন।
2 দিন 3 দিন শুকালে হয়ে যায়।
হ্যাঁ।
বাহ, ফাইসা মাছ। যাক, খুবই ভালো একটা সময় কিন্তু পার করছি, কিন্তু প্রচণ্ড গন্ধ, তীব্র গন্ধ, সেটি আপনাকে মেনে নিয়েই হাঁটতে হবে। চলেন। এটা কি মাছ ভাই?
পাতা মাছ বলে।
ও, এসে পাতা মাছ। ওই লবণ দিচ্ছেন এভাবে না?
লবণ না দিলে শুকাতে পারবে না।
ও,
এখন জিদের অবস্থা তো ঠিক নাই, নিজের অবস্থা ভালো না।
ওইটা কি মাছ?
কোনটা?
ওই যে,
এটা পতনি বলা আর কি।
হ্যাঁ, এখানে কতটুকু মাছ আছে?
এখানে কি আপনার ওজন, ওজন হতে গেলে তো আপনার অনেক ওজন হবে,
হ্যাঁ, অনেক ওজন। হ্যাঁ,
প্রায় আপনার কেতা ধরতে গেলে তো আপনার 3 টন পর্যন্ত হবে।
বাহ। এইসব মাছগুলো কেজি কত করে কেনা পড়ে আপনাদের?
আপনার আমাদের এখানে তো আপনার কেজি মাপা কিনা হয় না, ওই চট্টগ্রাম থেকে আনলে কেজি মাপা হয়, আর এখানে তো আপনার সাগরের এই ট্রলার থেকে নিচে।
মনে ট্রলার পুরো একবারে নিয়ে নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ট্রলার থেকে একবার নিয়ে নেয়, ওই গাড়ি হিসেবে নেয়। আমাদের এখানে ঠেলা গাড়ি আছে আপনার, একটা ছোটো ছোটো গাড়ি আছে, ওইটা পাতা মাছ।
হ্যাঁ। এটা কি মাছ বললেন? পাতা মাছ। কি নাম?
রিদওয়ান।
রিদওয়ান। এখানে শুটকি পল্লীতে কাজ করেন কতদিন ধরে?
হ্যাঁ, এই তো 4-5 বছর হবে।
4-5 বছর ধরে। আচ্ছা, কি আপনার ফ্যামিলি সবাইকে কাজ করতো নাকি আপনিই করেন?
আমি করি, আমার ফ্যামিলি মানে ধরেন মাঝে মাঝে করে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কি বাড়ি এখানে?
হ্যাঁ,
কোথায়?
এই তো পাশে।
পাশে। আচ্ছা আচ্ছা, কেমন এখন এখানে আপনি কি আপনার নিজের এটা নাকি আপনার এখানে দিন হিসাবে কাজ করেন?
দিন হিসাবে কাজ করি।
তাই কয় টাকা পান দিনে?
এ ধরেন 600 টাকা পাই দিন।
600 টাকা। কি কি কাজ করা লাগে আপনাদের?
এগুলো শুকাইতে হয়, লাড়াচাড়া করতে হয়।
ওটার মালিক কে?
মালিক এখন আসেনি, মালিক মাছ কিনতে গেছে
ও, মাছ কিনতে। মাছ কিনে কোথা থেকে?
ওই শহর থেকে।
ওই চরে সব যখন আসে তখন কেনে।
হ্যাঁ, জাহাজ থেকে কিনে।
যা যা আসে কখন মাছ?
মনে করেন ইয়ার এখন ডালা জু জু ডালা মিলে
হ্যাঁ,
জু ডালা মাছ কিনে আর কি।
এখন কি এসছে মাছ? সে মাঝিরা সব ফিরে আসছে?
হ্যাঁ, সব ফিরে আসছে এখন।
সকালে ভোরে বেচা কেনা হয় নাকি এখন? কাকা কখন বেচা কেনা হয়?
সকালে ধরো না 6টা 7টার দিকে বেচা হয়।
কয়টার দিকে? 6টা 7টার দিকে বেচা কেনা হয়। তার মানে তখন মাছগুলো যখন ওই সমুদ্র থেকে মাঝিরা যখন মাছ ধরে নিয়ে আসে তখন একেবারে ভোর থেকেই সেই বেচা কেনা শুরু হয়। তারপরেই কিন্তু এই যে মহাজন যারা আসে তারা এখানে মাছ কিনে নিয়ে আসে, তারপরে সেই মাছগুলো প্রক্রিয়া করেই কিন্তু বিক্রি হয়। এই মাছে কি লবণ দিতে হয় নাকি কি দেন?
এগুলো তো লবণ ছাড়া।
লবণ ছাড়া?
হ্যাঁ, এই শুধু ছুরি শুটকি লবণ দিতে হয় না, আর সব লবণ দে।
কোনটা কোনটাতে লবণ ছাড়া দিতে হয়? ছুরি শুটকিতে লবণ, তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কি এখন কি লবণের দাম বেশি না কম?
না না, লবণের দাম তো একেবারে একই রকম থাকে আর কি, বেশিও না বেশি কমও না, একই রকম থাকে।
আচ্ছা,
এই শুধু ছুরি শুটকি কোনো বিষমুক্ত কিছু দিতে হয় না এখন।
ও শুধু রোদে শুকালেই হয়ে যাচ্ছে?
হ্যাঁ, লইলে শুকালে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের এখানে কি কোনো মেশিনে কোনো কিছু করার লাগে নাকি শুধু শুকায় আপনারা দিয়ে দিচ্ছেন?
না না, সব সব আমাদের কর্মচারী দিয়ে করতে পারে, কোনো মেশিন কোথায় সে সিটান বিক্রি করে এখানে করতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা। এটা বিক্রি করেন কোথায় আপনারা? ও, এখানে এসে কিনে নিয়ে যায় আড়তদাররা।
হ্যাঁ, এখানে পাইকারি বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাইকারি যদি এক মনের দাম কেমন এখন ছুরি শুটকি?
ছুরি শুটকি এমন দাম হচ্ছে কেজি 1000 থেকে 40,000 টাকা
আচ্ছা,
এরকম হয়।
ভালো চাহিদা না?
হ্যাঁ, ভালো চাহিদা।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে আমরা শুটকি পল্লীর একটা বড় অংশ আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ।